পবিত্র জুমার দিনে নফল নামাজের সেজদায় একটি দোয়া মনে মনে পড়ুন। তিনজনে ফলাফল পেয়েছে, আপনিও বিশ্বাস রেখে পড়ুন, অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ আজ্জা। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে যে নারী পুরুষ জুমার রাতে অথবা জুমার দিনে বিশেষ দুই রাকাত নফল নামাজের সেজদায় এই একটি দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জুমার রাত অথবা জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ সময়, সম্মানিত দিন। ওই দিনে অথবা রাতে আল্লাহর রহমত দরজা খোলা থাকে, তাই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না ইনশাআল্লাহ। যদি বিশ্বাস রেখে জুমার রাতে অথবা জুমার রাতে আমলটি করতে না পারলে জুমার দিনে বিশেষ দুই রাকাত নফল নামাজের সেজদায় এই দোয়াটি পড়ে সাহায্য চান, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। রিজিক চাইলে রিজিক দিবেন, আপনার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবেন, আপনার রিজিকের পথ প্রশস্ত করে দিবেন। বিপদে আছেন, কষ্ট আছেন, হতাশা আছেন, দুশ্চিন্তা আছেন, পেরেশানিতে আছেন, সাহায্য চান সেজদার মধ্যে, আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। সন্তান নাই, সেজদার মধ্যে এই ইসমে আজমটি তিনবার পরে, দোয়াটি তিনবার পরে আল্লাহ তার কাছে সলেহীন নেককার সন্তান চান, আল্লাহ রব্বুল আলামিন সলেহীন নেককার সন্তান দান করবে। আপনার যাহা প্রয়োজন সেজদার মধ্যে চান, সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়, আপনার দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির উসিলায় আমাদের সকলের মনের আশা পূরণ করুন, আমাদের দোয়া কবুল করুন, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয়দিনী ভাই বোন, চলুন আমরা বিস্তারিত যাই নেই। পবিত্র জুমার রাত ও জুমার দিন অনেক গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, মর্যাদাপূর্ণ দিন। আল্লাহ তাআলা অসংখ্য বান্দাবান্দিকে এই জুমার দিনে ক্ষমা করে দেয়। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, এখন আপনারা কষ্ট করে শুনুন মনোযোগ দিয়ে কিভাবে পবিত্র জুমার রাতে, সম্মানিত রাতে অথবা জুমার রাতে আমলটি করতে না পারলে জুমার দিনে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শুনতে থাকুন। শয়তান আপনাকে ধোঁকা দিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা থেকে গাফিল করে দিবে। শয়তান ধোঁকায় পড়বেন না, কারণ শয়তান জানে এই দোয়ার আমল করলে আপনার কপাল খুলে যাবে। সুপ্রিয় দর্শক, জুমার রাতে কখন আমলটি করবেন? পবিত্র জুমার রাতে মাগরিবের পরও আমলটি করতে পারেন, অথবা এশার নামাজের পরও আমলটি করতে পারেন, অথবা ঘুমানোর পূর্বে আমলটি করতে পারেন, অথবা আপনি তাহাজ্জুদ নামাজের সময় আমলটি করতে পারেন, অর্থাৎ ফজরের আগেও আপনি আমলটি করতে পারেন। রাতে যে কোনো সময়ে আপনি সুযোগ পাবেন, অবসর হবেন, সময় পাবেন, ওই সময়ে আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ।
রাতে যদি আমলটি করতে না পারেন সুপ্রিয় দর্শক, জুমার দিনে কখন আমলটি করবেন শুনুন। পবিত্র জুমার দিনে আপনি নামাজের তিন তিন নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়ে এই আমলটি করতে পারবেন। এক নম্বরে নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন। দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে তখন। তিন নম্বর হচ্ছে সূর্য যখন অস্তমিত যায় তখন। এই তিনটি নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময়ে এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। রাতে নামাজের নিষিদ্ধ সময় নাই, তা রাতে যে কোনো সময় করতে পারেন, কিন্তু দিনের বেলায় আপনাকে আমলটি করতে হবে নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমরা যে দুই রাকাত নামাজ পড়ব সেটি কোন নামাজ? সেই নামাজ হলো সালাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না আশা পূর্ণের নামাজ। এই দুই রাকাত বিশেষ নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যখন বিশেষ কিছু প্রয়োজন হতো, কোনো বিপদে পড়ে গেলে, বিশেষ উদ্দেশ্য থাকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। এই দুই রাকাত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। আর আল্লাহ তাআলাও তো নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার জন্য বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও আমার ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা ধৈর্যের মাধ্যমে, সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য চাও, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ। তাই তো আমরা নামাজের মাধ্যমে সাহায্য চাইব ইনশাআল্লাহ, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইব। আপনি কি জানেন সকল নবী রাসূলের একই অভ্যাস ছিল, বিপদে পড়লে, বিশেষ কিছু প্রয়োজন হলে উত্তম ওযু করতেন, ওযু করার মাধ্যমে তারপরে নামাজ পড়তেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, এই দুই রাকাত সলাতুল হাজত নামাজের নিয়ত কি? মনের আশা ইচ্ছা তামান্না পূরণের নামাজের নিয়ত কি? নিয়ত আপনাকে আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। নিয়ত আপনি বাংলাতে করবেন, সহজে করবেন, এভাবে করবেন। শুনুন, নিয়ত হলো আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এবার সহজে নিয়ত করবেন। আমি আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এবার নিয়ত করে আপনার দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। অন্যান্য সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেভাবে সেই নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। তবে নামাজ পড়তে হবে খুশু হুজুরাতে মনোযোগ সহকারে। প্রিয়দিনী ভাই বোনেরা, সালাতুল হাজত নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা আছে কি? নির্দিষ্ট কোনো সূরা আছে কি? মনে রাখবেন, সালাতুল হাজত নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যে কোনো সূরা দিয়ে এই বিশেষ দুই রাকাত, গুরুত্বপূর্ণ এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। তবে আপনি চাইলে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনবার করে পড়তে পারেন। তো মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, নামাজ পড়তে হবে ধীরস্থির সাথে, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা মনে রাখবেন, যেই নামাজি নামাজে চুরি করে সে হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট চোর। নামাজ চুরি করে কী হবে? নামাজে তাড়াহুড়ো করে, রুকু ঠিকমতো আদায় করে না, সেটা ঠিকমতো আদায় করে না, যার কারণে নামাজ অশুদ্ধ হয় না। সে হাদিসের ভাষা অনুযায়ী সে সবচেয়ে নিকৃষ্ট চোর, নাউজুবিল্লাহি মিন জালিক। তাই নামাজ পড়বেন খুশু খুদুর সাথে, ধীরস্থির সাথে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করবেন না। এই বিশেষ দুই রাকাত সলাতুল হাজত নামাজের সেজদায়, মনে আশা পূর্ণের নামাজের সেজদায় কিভাবে দোয়াটি পড়বেন, কতবার পড়বেন, কখন পড়বেন, শুনুন মনোযোগ দিয়ে। আপনারা সেজদার মধ্যে এই দোয়াটি তিনবার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। মনে রাখবেন, এই দোয়াটি হচ্ছে ইসমে আজম। আমরা সবাই জানি ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে না, এবং কি সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। এটা আমি বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো আমরা বিশ্বাসের সাথে এই ইসমে আজমটি সেজদার মধ্যে তিনবার পড়ব। দোয়াটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এক সাহাবী ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে দোয়া করতেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলল, তুমি এখন মন প্রাণ উজাড় করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে, তোমার মনে আশা পূর্ণ হবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য আমাদেরকে হাদিসের মাধ্যমে উৎসাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো, আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করো, ইসমে আজমটি পাঠ করো। বলুন সুবহানাল্লাহ। তো আমরা সেজদার মধ্যে প্রথমত সেজদা তাসবিহ পড়ব। সেজদা তাসবিহ তিনবার পড়ার পর সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়ার পর আপনারা এভাবে সেজদায় দোয়াটি পড়ে তারপর আল্লাহর কাছে সাহায্য চাইবেন ইনশাআল্লাহ। প্রথমত সেজদা তাসবিহ পড়তে হবে, তারপর ইসমে আজমটি তিনবার পড়বেন, দোয়াটি তিনবার পড়বেন, তারপর সেজদায় আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন ইনশাআল্লাহ। রিজিকের প্রয়োজন হলে চোখের পানি ছেড়ে দিয়ে রিজিক চাইবেন। চাইলে ইসমে আজমটি তিনবার পড়ার পর এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়লে আমার আপনার ঋণের জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হবেন। পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও, এটা হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো দোয়াটি পড়তে পারেন অথবা নিজের বাসা দোয়া করতে পারেন ঋণ থেকে মুক্তির জন্য, অভাব থেকে মুক্তির জন্য। যারা বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশা আছেন, দুশ্চিন্তায় আছেন, তারা আল্লাহ তাআলার সাহায্য চাইবেন ইসমে আজমটি তিনবার পড়ার পরে, ইয়া জাল জালালুল ইকরাম তিনবার পড়ার পরে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। যাদের সন্তানের প্রয়োজন সন্তান চাইবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন এই দোয়াটি পড়বেন। যাদের মেধা শক্তি কম তারা এই দোয়াটি পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াগুলো কখন পড়বেন? প্রথমত সিজদা তাসবিহ পড়তে হবে, তারপরে ইসমে আজমটি ইয়া জাল জালালু ইকরাম তিনবার পড়তে হবে, তারপরে আপনারা এই দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। যা যা প্রয়োজন সব কিছু সেজদার মধ্যে তুলে ধরবেন। শত্রু আপনাকে জ্বালাতন করে, কষ্ট দেয়, আপনাকে জুলুম করে, সাহায্য চান আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যে। শত্রু শত্রুমি থেকে, শত্রু ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার জিম্মাদার সঙ্গে আল্লাহ তাআলা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই নিয়মে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার পর কি করবেন শুনুন। একশতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি পড়বেন। যখন পড়বেন মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ, তাড়াহুড়ো করবেন না। ইস্তিগফার করলে আল্লাহ ওয়াদা করেছেন সন্তান দিবেন, ইস্তিগফার করলে আল্লাহ ওয়াদা করেছেন বিপদ দূর করে দিবেন, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে বরকত দিবেন, গায়েবী সাহায্য আল্লাহ তাআলা দান করবেন। ইস্তিগফার পড়লে আমাদের ফেরেশানি, আমাদের দুশ্চিন্তা, হতাশা আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফারের অসংখ্য উপকারিতা, অসংখ্য উপকারিতা রয়েছে। তো আমরা ইস্তিগফার পড়ব মোহাব্বতের সাথে, গুনাহের কথা স্মরণ করে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ একশতবার পড়ার পর তারপর একশতবার দুরূদ শরীফ পড়বেন মোহাব্বতের সাথে। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া ও আমল ঝুলন্ত অবস্থা থাকবে যতক্ষণ না দুরূদ শরীফ না পড়বেন। তাই আমাদের প্রত্যেক উচিত হবে মোহাব্বতের সাথে, সম্মানের সাথে দুরূদ শরীফ পাঠ করা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ সহকারে পাঠ করবেন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ তিনবার পড়ার পর তারপর আবারও এই ইসমে আজমটি আপনার তিনবার পড়বেন ইনশাআল্লাহ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর সর্বশেষ দুহাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বাস রেখে আদবের সাথে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, মনের আশা কবুল করবেন, আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিবেন। সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন, বৃষ্টি প্রয়োজন হলে উপকারী বৃষ্টি দিবেন, যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন যদি চাওয়ার মতো চাইতে পারেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমলটি কবুল হওয়ার শর্ত কি? এই আমলটি কবুল হওয়ার শর্ত হলো হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। অবশ্য মনে রাখবেন, এই আমলটি কবুল হওয়ার শর্ত হলো হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। আপনি সারা জীবন ভর হারাম খাবেন, আপনি আমল করবেন, কোনো ফলাফল পাবেন না, পরে আফসোস করবেন, পরে বলবেন এগুলো মিথ্যা। এভাবে বললে তো হবে না, আপনাকে হারাম ছাড়তেই হবে। হারাম ছেড়ে আমল করুন, অবশ্যই দোয়া কবুল হবে, বিন্দুমাত্র সন্দেহ নেই। যদি আপনি হারাম খেয়ে মারা যান তাহলে আপনার দেহ কখনো জান্নাতে যাবে না। লা তাদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, নাউজুবিল্লাহি মিন জালিক। তো প্রিয় দর্শক, আমলটি কদিন করতে হবে? আমলটি আপনি প্রতিদিন করতে পারেন, তবে কমপক্ষে প্রত্যেক সপ্তাহে জুমার দিনে অথবা রাতে এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি চাইলে প্রতিদিন আমলটি করতে পারেন, আপনি চাইলে প্রতি সোমবার বৃহস্পতি করতে পারেন, আপনি চাইলে প্রতি জুমার দিন সপ্তাহে একদিন করতে পারেন। তবে সপ্তাহে একদিন অবশ্যই জুমার দিন হলেও আপনি আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটি ছাড়বেন না, অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। আপনি একবার করেই না দেখুন, নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবে। সুপ্রদিনী ভাই বোন, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটি মাত্র শেয়ারে কতজন মানুষ এই দোয়ার আমল করবে, বিপদ থেকে মুক্তি পাবে, দোয়া কবুল মনে আশা পূর্ণ হবে, হতাশা দূর হবে, দুশ্চিন্তা দূর হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। তাই অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, আপনার সওয়াবের ভাগীদার হবেন। আসুন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।